নমস্কার, Astrology Solution চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা আলোচনা করব জন্মছকের দ্বাদশ স্থানে যদি কেতু অবস্থান করে তবে জাতক জাতিকা কি রূপ শুভ বা অশুভ ফল পেয়ে থাকেন এবং তার কিছু ঘরোয়া সহজ প্রতিকারের উপায় যেগুলো আপনার ঘরে বসেই করতে পারবেন। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন এবং শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। তবে আজকের আলোচনা শুরু করা যাক। আজকে আমরা আলোচনা করব জন্মছকের দ্বাদশ স্থানে যদি কেতু অবস্থান করে তাহলে কি রূপ আমরা শুভ বা অশুভ ফল পেয়ে থাকি। জন্মছকের দ্বাদশ স্থান থেকে আমরা কি কি জানতে পারি এগুলো আমরা প্রথমে জেনে নেব। এই দ্বাদশ স্থানকে আমরা ব্যয় ভাব বলে থাকি। এই স্থান থেকে আমরা জানতে পারি ব্যয়, মোক্ষ, গোপন শত্রু, বিদেশ, আধ্যাত্মিকতা, অন্তিম জীবন অর্থাৎ শেষ বয়স ইত্যাদি সম্পর্কে আমরা এগুলো জানতে পারি। দেখুন, কেতুকে আমরা গ্রহ বললেও এটি একটি ছায়া গ্রহ। এর ফলাফল বিশেষ করে নির্ভর করে এই গ্রহের উপরে কোন গ্রহের দৃষ্টি আছে বা শুভ বা অশুভ গ্রহের দৃষ্টি আছে কিনা, বা এটি কোন রাশিতে অবস্থান করছে, ওই রাশির অর্থাৎ ওই স্থানের অধিপতি শুভাশুভের উপরে এই কেতুর ফল অনেক অংশেই নির্ভর করে। যদি কেতুর উপর কোনো শুভ গ্রহের দৃষ্টি থাকে বা কেতু যদি উচ্চস্থ হয় অর্থাৎ ধনু রাশিতে অবস্থান করে, কারণ ধনু হচ্ছে কেতুর উচ্চস্থান। কেতু যে রাশিতে অবস্থান করে সেই রাশির অধিপতি যদি শুভ হয়, লগ্ন অনুযায়ী শুভ হয়, তবে জাতক জাতিকা শুভ ফল পেয়ে থাকেন। আবার কেতুর উপরে যদি কোনো অশুভ গ্রহ যেমন শনি, মঙ্গল এদের দৃষ্টি থাকে, বা যদি কেতু কেতু নিচস্থ হয়, নিচস্থ হচ্ছে মিথুন রাশিতে কেতু কেতু নিচস্থ হয়, আর যে রাশিতে কেতু অবস্থান করে তার অধিপতি যদি লগ্ন অনুযায়ী অশুভ হয় তবে কিন্তু কেতু অশুভ ফল দিয়ে থাকে। এখানে আমরা কালপুরুষ রাশিচক্রের প্রথম স্থান অর্থাৎ মেষ রাশিকে লগ্ন ধরে আলোচনা করব, অর্থাৎ যার দ্বাদশ স্থান হবে মীন রাশি এবং অধিপতি হচ্ছে বৃহস্পতি। দ্বাদশে রাহু প্রথমে কি কি শুভ ফল দিয়ে থাকে সেগুলো আমরা বলবো। রাহু যদি দ্বাদশ স্থানে শুভ অবস্থায় অবস্থান করে তবে ওই জাতক জাতিকা সহজেই সাধনা লাভ করতে পারে বা গোপন জ্ঞান অর্জনে এরা আগ্রহী হয়। যোগতন্ত্র বা মোক্ষের প্রতি এরা আকর্ষিত হতে পারেন। দ্বাদশে দ্বাদশ স্থানে বিদেশ যাত্রা নির্দেশ করে, অর্থাৎ ওই স্থানে যদি কেতু থাকে তবে ওই জাতক জাতিকা বিদেশে বসবাস বা কর্মসূত্রে বিদেশ যাওয়ার সুযোগ পেতে পারেন। দ্বাদশে কেতু থাকলে ওই ব্যক্তি দান ধ্যান বা নিঃস্বার্থ কর্মের প্রতি আগ্রহী হন। এদের গভীর ঘুম হয় এবং ঘুমের মধ্যে বিভিন্ন রকম স্বপ্ন দেখার প্রবণতা থাকে। কখনো কখনো ভবিষ্যৎবাণীমূলক শব্দ স্বপ্ন এরা দেখে থাকেন। আবার এই দ্বাদশ স্থানে কেতু যদি অশুভ অবস্থায় অবস্থান করে, অর্থাৎ এই দ্বাদশ স্থানের উপরে যদি কোনো অশুভ গ্রহের দৃষ্টি থাকে বা দ্বাদশ স্থানের অধিপতি যদি কোনো অশুভ গ্রহ হয়, তবে জাতক জাতিকা অশুভ ফল পেয়ে থাকেন। এই অশুভ ফলগুলি হচ্ছে দ্বাদশ স্থানকে যেহেতু আমরা ব্যয় স্থান বলে থাকি, আর কেতু হচ্ছে বিচ্ছেদ বা ক্ষয় নির্দেশ করে, তাই অপ্রয়োজনীয় ব্যয় বা আর্থিক ক্ষতি বা গোপন ব্যয়ের প্রবণতা এদের মধ্যে থাকে। ওই ব্যক্তি সর্বদা একা থাকতে পছন্দ করেন, মানসিক দ্বিধা দ্বন্দ্ব বা আত্মগোপনে এরা আগ্রহী হয়ে থাকেন। নিদ্রাজনিত সমস্যা যেমন ঘুমের মধ্যে বিভিন্ন রকম দুঃস্বপ্ন দেখা বা ঘুমের মধ্যে অস্বস্তিকর অনুভূতির সৃষ্টি হতে পারে। এদের গোপন রোগ বা চোখের সমস্যা দেখা দিতে পারে। মানসিক চাপ এদের বৃদ্ধি পায়। এদের আইনি জটিলতা বা মামলা মকদ্দমার কারণে অধিক অর্থ ব্যয় হয়ে থাকে এবং পরিবার এবং বন্ধু বান্ধব থেকে এরা দূরত্ব বজায় রাখতে পছন্দ করেন এবং এই পরিবার এবং বন্ধু বান্ধব থেকে অনেক সময় বিচ্ছেদও দেখা যায়। এই ধরনের যদি অশুভ ফলগুলো পেয়ে থাকেন, তার কিছু প্রতিকারের উপায় আছে যেগুলো আপনার ঘরে বসে নিজেরাই করতে পারবেন। সেগুলো হচ্ছে আপনারা স্নানের পর এক চিমটি কালো তিল নিয়ে এক গ্লাস জলের মধ্যে দিয়ে যদি জলে ভাসিয়ে দেন, তাহলে এতে কেতুর কুপ্রভাব অনেকটাই কমে যায়। শনিবার দিন রাস্তার কোনো কালো কুকুরকে আপনারা খাদ্য দান করবেন। মঙ্গলবার হনুমান মন্দিরে পুজো দেবেন এবং হনুমান চল্লিশা পাঠ করবেন। সোমবার দিন মহামৃত্যুঞ্জয় মন্ত্র মন্ত্র জপ করবেন এবং ভোলে বাবা বা শিব ঠাকুরের ওপরে দুধ, গঙ্গার জল অর্পণ করবেন। শনিবার কোনো দরিদ্র ব্যক্তিকে ধূসর বা কালো রঙের বস্ত্র বা কম্বল এগুলো দান করুন, এতে অনেক শুভ ফল পেয়ে থাকবেন। ঘরের সাদা জিনিস ব্যবহার করবেন, যেমন ঘরের পর্দা সাদা বা বিছনা চাদর সাদা, এইগুলো আপনারা ঘরের সাদা জিনিসটা বেশি ব্যবহার করার চেষ্টা করবেন। গঙ্গার জলে তুলসী দিয়ে সেই জল নিজের ঘরে ছড়িয়ে ঘরকে শুদ্ধ করে রাখবেন।
এইরকম সমস্যাগুলো হলে দেখুন ভালো জ্যোতিষী দিয়ে পরামর্শ নেবেন এবং প্রত্যেক, কারণ জন্মছক প্রত্যেকেরই আলাদা আলাদা হয়। আর যদি মনে করেন আপনারা আমার কমেন্ট বক্সে আপনার জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্ম মাস জানালে আমি বিচার করে আপনাদের সেটা জানাতে পারি। তবে এই দ্বাদশ স্থানে যদি কেতু অবস্থান করে তাহলে আপনাদের কিছু অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। সেগুলো হচ্ছে কোনো অপ্রয়োজনীয় ঝুঁকি নেবেন না, গোপন শত্রু থেকে আপনারা সবসময় সতর্ক থাকবেন, কাউকে অতিরিক্ত বিশ্বাস করবেন না, নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নেবেন এবং কোনো রোগ হলে তাকে অবহেলা না করে সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ নেবেন। এতে কিন্তু আপনাদের এই অশুভ প্রভাব অনেকটাই কমে যাবে। তবে আজকের আলোচনা এখানেই শেষ করা যাক। যারা চ্যানেলে নতুন বা যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।